নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেই প্রশ্নটি হচ্ছে বিকাশ কাকে বলে, development বা বিকাশ কাকে বলে, সঙ্গে থাকছে বিকাশ প্রক্রিয়ার বৈশিষ্ট্যগুলো কি কি আলোচনা করুন। growth এবং development. growth হলো বৃদ্ধি আর development হচ্ছে বিকাশ। বৃদ্ধিটা কি আমরা জেনেছিলাম যে আমাদের শারীরিক গঠন, যখন আমরা ছোট ছিলাম তখন কেমন, একদম ছোট্ট একটু ছিলাম, তারপরে সময়ের সঙ্গে সঙ্গে আমাদের হাড়গোড় মানে আমাদের উচ্চতা বেড়েছে, ওজন বেড়েছে, শরীরের যে গঠন আস্তে আস্তে বৃদ্ধি হচ্ছে। এগুলো কিসের কারণে হচ্ছে? আমাদের যে হাড়গোড় আছে সেগুলো বাড়ছে। এগুলো কিন্তু আমাদের জন্মের আগের থেকে শুরু করে আমাদের একটি নির্দিষ্ট সময় পর্যন্ত কিন্তু বৃদ্ধি হয়ে থাকে। আর বিকাশটিও বৃদ্ধির সঙ্গে সঙ্গে ঘটতে থাকে, কিন্তু বিকাশ কিন্তু আজীবন অবধি হতে থাকে। মানে আমরা যতদিন বাঁচব ততদিন কিন্তু বিকাশটা ঘটতে থাকে। তার মানে আমরা যখন ছোট ছিলাম কথা বলতে পারতাম না, ইশারা দিয়ে কথা বলতাম। জিভ তো আমাদের ছোটোবেলাতেও ছিল, জন্মের থেকেই তো আমাদের জিভ আছে, কিন্তু আমরা কি কথা বলতে পারতাম? কথা বলতে কিন্তু পারতাম না। কখন আমরা কথা বলতে পারলাম? যখন আমাদের জিভের যতটুকু বিকাশ হলে আমাদের কথা বলতে পারবো ততটুকু বিকাশ হয়েছে, তখনই আমরা কিন্তু কথা বলতে পেরেছি। অল্প অল্প, প্রথমে অল্প অল্প আধো আধো কথা বলতে পেরেছি, কারণ জিভের বিকাশ আস্তে আস্তে হচ্ছে। ঠিক একই রকমভাবে যখন আমাদের জিভের বিকাশ পুরোপুরি হয়ে গেল, আমাদের কিন্তু কথাবার্তা স্পষ্টতা এসে গেল। অন্য একটা উদাহরণ দিলে, আমরা কি ছোটোবেলা থেকে হাঁটতে পারি? হাঁটতে কিন্তু পারি না। কেন হাঁটতে পারি না? তখনও তো আমাদের পা ছিল, হাত ছিল, সব কিছু ছিল। কারণ আমাদের হাঁটার জন্য যে পেশির যে গঠন প্রয়োজন বা বেশি শক্তি বা এবং হাড়গোড়ের যে বিকাশটি হওয়া প্রয়োজন ছিল ছোটোবেলায়, কিন্তু একদম জন্মের থেকে কিন্তু সেটা হয় না। সময়ের সঙ্গে সঙ্গে বিকাশ হওয়ার সঙ্গে সঙ্গে প্রথমে আমরা উপুড় হয়ে বসতে শিখি, তারপরে হামাগুড়ি দিতে শিখি, তারপরে যখন পায়ের বিকাশ আরও ভালো হয় তখন কিন্তু আমরা দাঁড়াতে শিখি এবং আস্তে আস্তে চলতে দৌড়াতে কিন্তু শিখি আস্তে আস্তে। তার মানে যত আমাদের বিকাশ ঘটবে তত আমরা কিন্তু কর্মষ্ঠ হব এবং কাজের গতিও কিন্তু আমাদের আসবে এবং বিভিন্ন ধরনের কাজ কিন্তু আমরা করতে পারবো। বৃদ্ধি কি? শুধুমাত্র গাঠনিক দিক থেকে ওজন বৃদ্ধি জিনিসগুলো। অনেকে আছে যাদের বৃদ্ধি ভালো কিন্তু বিকাশ ভালো না, তাদের কিন্তু অনেকে কথা বলতে পারে না, অনেকে হাঁটতে পারে না, অনেকে ব্রেন development হয়নি, কিন্তু সে তো বড় হয়েছে, বড় হওয়ার পরেও কিন্তু সে হাঁটতে পারে না। কেন পারে না? তার বিকাশটা ঠিক মতো হয়নি, development ঠিক মতো হয়নি।
তাহলে আমরা এখন বিস্তারিত আলোচনায় চলে যাই। বিস্তারিত আলোচনার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা রাখছি বৃদ্ধি এবং বিকাশের মধ্যে তফাৎটা আপনারা বুঝতে পেরেছেন। এই ভিডিওতে আমরা বিকাশ সম্পর্কে আলোচনা করব। বিকাশ কাকে বলে? ব্যক্তির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বৃদ্ধির সঙ্গে সম্পর্কযুক্ত সার্বিক উন্নয়নমূলক ও ক্রিয়াগত পরিবর্তনের প্রক্রিয়াই হলো বিকাশ, যা গুণগত দিক থেকে বিচার বিবেচনা করা হয়ে থাকে। মনোবিদ বেয়ার কি বলেছেন? বিকাশ হলো শিখন অভিজ্ঞতার সংগ্রহ যা শিশুর পরিবেশের সঙ্গে মিথস্ক্রিয়ার মধ্য দিয়ে অর্জন করে থাকে। হারলক কি বলেছেন? বিকাশ হলো সারা জীবনব্যাপী প্রক্রিয়া যার সঙ্গে পরিণমন ও অভিজ্ঞতা যুক্ত। স্টিভেনসন কি বলেছেন? স্টিভেনসন বিকাশকে বিকাশমূলক মনোবিদ্যা হিসেবে বর্ণনা করেছেন, যা সারা জীবনব্যাপী আচরণগত পরিবর্তন নিয়ে আলোচনা করে। আমাদের কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমাদের বিকাশ হয়ে চলছে। আমরা ছোটোবেলায় সাইকেল চালাতে পারতাম না, সাইকেল চালানো শিখেছি, সেই রকম বিকাশ হয়েছে। তারপর আমরা গাড়ি চালাতে শিখেছি, চার চাকা চালাতে শিখেছি। পড়াশোনার দিক থেকে যদি আমরা বলি, ছোটোবেলায় আমরা কি সরে সরে ক খ শিখেছি, ABCD শিখেছি, কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে বাক্য গঠন শিখেছি, ব্যাকরণ শিখেছি। আরও সময়ের সঙ্গে সঙ্গে যত যত উন্নত হচ্ছি, আমাদের বিকাশ যত বৃদ্ধি পাচ্ছে, তত কঠিন কঠিন বিষয়গুলো কিন্তু আমরা আয়ত্ত করার চেষ্টা করছি। এই যে কম্পিউটার শিক্ষা, এগুলো কিন্তু আমরা বড় হয়েই শিখেছি। আরও যখন নতুন নতুন জিনিস আসবে, এখন এআই চলে এসেছে, আমরা হয়তো এআই সম্পর্কে এখন অতটা জানি না, ব্যবহার করতে জানি, কিন্তু এআই কী করে তৈরি করতে হয় সেটা জানি না। আমরা ভবিষ্যতে হয়তো বা আমাদের বিকাশটা আরও ঠিকঠাকভাবে যখন হবে, তখন আমরা এআই কী করে তৈরি করতে হয়, সফটওয়্যার কী করে তৈরি করতে হয়, আমরা ওগুলো জানবো। যার সেরকম বিকাশ হয়ে গেছে সে সেগুলো করতে পারছে। আরও নতুন নতুন জিনিস আবিষ্কৃত হবে, সেই জিনিসগুলোও আমরা করতে পারবো, সেদিকেও আমাদের বিকাশ হবে। তার মানে সময়ের সঙ্গে সঙ্গে অবস্থার উপরে নির্ভর করে, কোথায় আছি তার উপরে নির্ভর করে কিন্তু আমাদের বিকাশটা সংঘটিত হয়। আমরা যে পরিবেশে বসবাস করি সেই রকমভাবেই কিন্তু আমাদের বিকাশটা হয়। আর বৃদ্ধি কিন্তু আমরা কিন্তু আটকাতে পারবো না। বৃদ্ধি কিন্তু আমাদের যেরকম করে হওয়া উচিত সেইভাবেই হতে থাকবে সময়ের সঙ্গে সঙ্গে, কিন্তু বিকাশটা কিন্তু একটু তফাৎ ঘটে। কার কেমন হবে না হবে একে অপরের সঙ্গে কিন্তু বিকাশটা কিন্তু তফাৎ ঘটে। তার পরিবেশের উপরে, কি পরিবেশে সে বসবাস করছে, কি খাওয়া দাওয়া করছে, তার সব কিছুর উপরে বিকাশ কিন্তু নির্ভর করবে। তাহলে এবার আমরা বিকাশ প্রক্রিয়ার কিছু বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নিই। ১ নম্বর, ধারাবাহিক প্রক্রিয়া। বিকাশ নির্দিষ্ট সময়ভিত্তিক প্রক্রিয়া, কোনো আকস্মিক ঘটনা নয়, এটি একটি ধারাবাহিক নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া। ২ নম্বর, পরিবর্তনশীল প্রক্রিয়া। বিকাশ হলো এমন একটি পরিবর্তনশীল প্রক্রিয়া যা যে কোনো পর্যায়ে ব্যক্তির অবস্থা তার পূর্ববর্তী সকল বিকাশের পর্যায়ের সমষ্টিগত ফল।
3 নম্বর, অভিযোজনে সহায়তা করে বিকাশ। বিকাশ শিশুকে জৈব মানসিক বিকাশে সহায়তা করে, পরিবেশে সামঞ্জস্য বিধানে সহায়তা করে। আমি একটা নতুন পরিবেশে গেলাম, সেখানকার যে পরিবেশ, সেখানে কি প্রচলন আছে, কোন জিনিসের, প্রত্যেকটি সমাজের একটি কিন্তু নির্দিষ্ট নিয়ম কানুন থাকে। আমি যদি আমিষ খাই, কোনো একটি পরিবেশে গেলাম, ধার্মিক পরিবেশে গেলাম, সেখানে কিন্তু নিরামিষ খায় সবাই, সেই জিনিসটা কিন্তু আমার একসেপ্ট করে নিতে হবে। সেখানকার ভাষা আমাদের ভাষা এক নাও হতে পারে, তাদের মতো করে ভাষা আমার শিখতে হবে। তারা কীভাবে চলাফেরা করে, কীভাবে থাকে, কীভাবে মেলামেশা করে, তার মতো করে কিন্তু আমাদের চলাফেরা করতে হবে। আমার মতো করে কিন্তু তারা চলাফেরা করবে না। তাহলে সেই জিনিসগুলো আমাকে শিখতে হবে, তারা কীভাবে চলাফেরা করছে, কীভাবে মিশছে। তাহলে সেই হিসেবে কি হচ্ছে, আমি যখন শিখে যাব তাদের মতো করে চলাফেরা করতে পারবো, তার মানে সেখানে কিন্তু আমি অভিযোজন করতে পারলাম। অভিযোজন মানে নিজেকে মানিয়ে নিয়ে চলা। 4 নম্বর, সামঞ্জস্য প্রক্রিয়া। বিকাশ প্রতিনিয়ত সামঞ্জস্য বজায় রেখে এগিয়ে চলে, অর্থাৎ মানুষের আচরণের বিকাশ নির্দিষ্ট নিয়ম মেনে হয়ে থাকে। যেমন প্রথমে প্রতিটি শিশু চিত হবে, তারপর বসবে, তারপর হামাগুড়ি দেবে, তারপর হাঁটবে, দৌড়বে ইত্যাদি, যেটা বলছিলাম প্রথমেই। পারস্পরিক সম্পর্ক। ব্যক্তির বিভিন্ন বিকাশ যেমন দৈহিক, সামাজিক, মানসিক, প্রাক্ষবিক ইত্যাদি বিকাশ পৃথকভাবে ঘটে থাকে, পৃথকভাবে ঘটে না। এই বিকাশগুলো পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত এবং নির্ভরশীল। কারণ দৈহিক বিকাশের সঙ্গে কিন্তু মানসিক বিকাশের সম্পর্ক আছে। আমাদের দৈহিক বিকাশ ঠিকঠাক না হলে আমাদের মানসিক বিকাশ কী করে হবে, প্রাক্ষবিক বিকাশ কী করে হবে? আমাদের দৈহিক বিকাশ যদি ঠিকমতো না হয়, মানসিক বিকাশ যদি ঠিক না হয়, তাহলে আমি সমাজে একে অপরের সঙ্গে মিশতে পারবো কী করে, কীভাবে মিশতে হয়, তাদের সঙ্গে কীভাবে অভিযোজন করতে হয়, সামাজিক রীতিনীতি নিয়ম কানুনগুলো কিন্তু আমার একসেপ্ট করা কিন্তু সম্ভব হবে না। সেজন্য কিন্তু প্রত্যেকটি কিন্তু একই সঙ্গে কিন্তু ঘটতে থাকে প্রত্যেকটি জিনিস। 6 নাম্বার, ব্যক্তি স্বতন্ত্রমূলক প্রক্রিয়া। ব্যক্তিভেদে বিকাশের পার্থক্য পরিলক্ষিত হয়, অর্থাৎ প্রত্যেক ব্যক্তির দৈহিক, মানসিক, সামাজিক, নৈতিক, প্রাক্ষবিক বিকাশ একই রকম হয় না এবং একসঙ্গে হয় না। যেটা বলছিলাম প্রথমের দিকে বলছিলাম, আমরা কি পরিবেশে বসবাস করি, কাদের সঙ্গে ওঠা বসা করি, মেলামেশা করি, কতটা উন্নত পরিবেশে আমরা বসবাস করি, তার উপরে নির্ভর করে কিন্তু ব্যক্তির বিকাশটি কেমন হবে, সে কি দেখছে, কি শিখছে, তার উপরে নির্ভর করে তো বিকাশ হবে। একটি ব্যক্তির খাওয়া দাওয়া অনেক উন্নত মানের, তাহলে কি হবে, তার বিকাশটাও কিন্তু ভালো হবে। যাদের সঙ্গে সে মেলামেশা করছে তাদের খুব উন্নত মানসিকতার, তাহলে তার মানসিকতাও কিন্তু উন্নত হবে।
7 নাম্বার, এই কারণেই কিন্তু একে অপরের সঙ্গে যে বিকাশটা কিন্তু ভেদ হয়। যে আমি যেমন কম্পিউটারে এই ভিডিওগুলো বানাচ্ছি, আমার এই ধরনের বিকাশ অনেকের নেই, অনেকে কম্পিউটার ব্যবহার করতে জানে না, কিন্তু আমি যেটুকু ব্যবহার করছি তার থেকে অন্যতমারও অনেকে আছে যারা আমার থেকে ভালো ভালো কম্পিউটার ব্যবহার করতে পারে। তাহলে আমার থেকে কিন্তু তাদের বিকাশ কিন্তু অনেক ভালো। একটা উদাহরণ দিলাম। ঠিক একই রকমভাবে প্রত্যেকটি সেক্টরে যে যেমনভাবে মেলামেশা করছে, যেমনভাবে কাজ করছে, তার তেমনভাবে বিকাশ হচ্ছে। 7 নম্বর, পরিমাণগত ও গুণগত পরিবর্তনের প্রক্রিয়া। বিকাশের মাধ্যমে একদিকে যেমন শিশুর আকৃতিগত পরিবর্তন হয়, তেমনি অন্যদিকে তার কর্ম সম্পাদনের উৎকর্ষ বৃদ্ধি পায়। কর্ম সম্পাদনের উৎকর্ষ বৃদ্ধি মানে যার যত ভালো বিকাশ হবে তার কর্মক্ষমতা অত বৃদ্ধি পাবে এবং ভালো হবে। 8 নম্বর, পর্যবেক্ষণযোগ্য প্রক্রিয়া। বিকাশ হলো একটি পর্যবেক্ষণযোগ্য প্রক্রিয়া। বিকাশের সকল দিকে আমরা পরীক্ষা করতে পারি না, মূলত একটি পর্যবেক্ষণ সাপেক্ষ। আমরা পর্যবেক্ষণ করে দেখতে পারি কার কতটা বিকাশ হয়েছে। বৃদ্ধি প্রত্যেকটি শিশুর কিন্তু নির্দিষ্ট বয়সে একই রকম হয়ে থাকে। সে নির্দিষ্ট বয়সে সেই শিশুটি যদি কথা বলতে না পারে, তাহলে আমরা ভাববো সেই শিশুটির বিকাশ হয়নি। আবার অনেক শিশু আছে দেখবেন যারা খুব তাড়াতাড়ি কথা বলতে শেখে এবং খুব পাকা পাকা কথা বলে। আমরা বলি অনেক সময় কি পাকা হয়েছে রে, তাহলে আমরা কি বুঝবো যে তার বিকাশটা কিন্তু ভালো হয়েছে। অনেক শিশু সময়ে আগেই হাঁটা শিখে যায়, আবার অনেক শিশু সময়ের সঙ্গে সঙ্গেও হাঁটা শিখতে পারে না। তাহলে বুঝতে হবে দুটো শিশুর মধ্যে কিন্তু বিকাশের পার্থক্য রয়েছে। সেটা আমরা কিভাবে বুঝলাম? দেখেই বুঝলাম। 9 নম্বর, সামগ্রিক পরিবর্তন। বিকাশ বলতে ব্যক্তির সামগ্রিক পরিবর্তনকে বোঝায়। পরিমাণগত ও গুণগত উভয় দিকে পরিবর্তন বিকাশের অন্যতম বৈশিষ্ট্য। সামগ্রিক পরিবর্তন বলতে আমরা দেখে শুনেই তো আমরা বুঝতে পারছি ব্যক্তির কোনটি ঠিকঠাক বিকাশ হয়েছে, কোন দিকটি ঠিকঠাক বিকাশ হয়নি। 10 নম্বর, আচরণগত পরিবর্তন। সদা পরিবর্তিত পরিবেশের সঙ্গে সামঞ্জস্য বিধান করতে গিয়ে শিশুর আচরণ ধারা পরিবর্তন ঘটে, যা বিকাশ নামে পরিচিত। বিকাশ সর্বদা উন্নয়নমূলক হয়। আচরণগত পরিবর্তন অনেকটা হলো ওই যে অভিযোজনের যে পয়েন্টটি পড়লাম আমরা, যে এক নির্দিষ্ট পরিবেশে গিয়ে সেই সব মানে সেখানে যে নিয়মকানুন, আচার আচরণ, যারা যেভাবে চলছে তাদের মতো করে চলার জন্য যে পরিবর্তনটা শিশুর মধ্যে আসে সেটিই হচ্ছে আচরণগত পরিবর্তন। আমি সাইকেল চালানো শিখলাম, সাইকেল চালাতে পারতাম না, সাইকেল চালানো শিখলাম, দুটোর মধ্যে আচরণগত পরিবর্তন আছে। আগে কথা বলতে পারতাম, পরে কথা বলতে পারতাম না। প্রথমে একটি জিনিস বা কোনো কিছু কাজ আমি করতে পারতাম, মানে করতে পারতাম না, সে কাজগুলো শিখে আমি সেই কাজগুলো করতে পারছি। দুটোর মধ্যে তো আচরণের পরিবর্তন আছে। আমি উন্নত পরিবেশে গিয়ে যাদের সঙ্গে মিশছি, তারা কীভাবে চলাফেরা করছে, কী ড্রেস পরছে, আমি সেগুলো শিখছি, শিখে তাদের মতো করে চলার চেষ্টা করছি। এগুলোও কিন্তু আচরণ পরিবর্তনের মধ্যে পড়ে। মূল কথা হলো আমরা যখন নতুন কোনো একটি জিনিস শিখব, শেখার আগের আচরণ এবং পরের আচরণ দুটোর মধ্যে কিন্তু পার্থক্য থাকে, সেটাই হচ্ছে আচরণ পরিবর্তন।
11 নম্বর, আচরণের পৃথকীকরণ। শিশু বিকাশ ঘটার সঙ্গে সঙ্গে ক্রমশ প্রাথমিক সামগ্রিক আচরণগুলোর পৃথকীকরণ ঘটতে থাকে। যে যত বড় হয় ততই তার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কাজের পৃথকীকরণ হতে থাকে। আমরা ছোটোবেলায় কি সব বাচ্চাকে দেখবেন কিছু খেতে দিলে বা দুধের বোতল দিলে দুই হাত পা ধরে একবারে উল্টে খাওয়ার চেষ্টা করে। আস্তে আস্তে সময়ের সঙ্গে সঙ্গে আমরা নির্দিষ্ট হাত দিয়ে খাওয়ার চেষ্টা করি। হাতের কাজ আলাদা, চোখের কাজ আলাদা, পায়ের কাজ আলাদা। আমরা সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু কিন্তু আলাদাভাবে করতে থাকি। 12 নম্বর, বংশগতি ও পরিবেশ। পরিবেশ বা পরিবার, বংশগতি ও পরিবেশের সঙ্গে কি সম্পর্ক আছে? মানব জীবনের বিকাশ তার বংশগতি ও পারিপার্শ্বিক পরিবেশের উপর নির্ভর করে। কোনো ব্যক্তির বিকাশ তার জন্মগতভাবে পাওয়া বিভিন্ন ক্ষমতা ও পারিপার্শ্বিক পরিবেশ তার সঙ্গে কীভাবে ক্রিয়া করছে তার উপর নির্ভর করে। আমাদের শিশুর বৃদ্ধি এবং বিকাশ কেমন হবে তা কিন্তু বেশিরভাগটি কিন্তু তার বংশগতির মাধ্যমে আসে এবং শিশু জন্মগ্রহণ করার পর সে কী পরিবেশে বসবাস করছে তার উপরে নির্ভর করে কিন্তু তার বিকাশটি নির্ভর করবে। দেখবেন একজন টিচারের ঘরে টিচারের বাচ্চা কাচ্চাই কিন্তু, মানে টিচারের ঘরে টিচার মানে তার যে বাচ্চা কাচ্চা আছে সে কিন্তু টিচার হওয়ারই চেষ্টা করে। তার প্রাথমিক ইচ্ছাটা কিন্তু তার বাবা মাকে দেখে কিন্তু তৈরি হয়। এরপর আস্তে আস্তে সে উন্নত পরিবেশে যদি মেলামেশা করে তার মতো করে কিন্তু হওয়ার চেষ্টা করে। সেই টিচারের ঘরে ছেলে মেয়েটি টিচার হওয়ার চেষ্টা করে। যে ফিল্ম স্টারগুলোর বাচ্চা কাচ্চা আছে, ফিল্ম স্টারের বাচ্চা ছেলে মেয়ে আছে, তারা কি করে, তাদের বাবা মাদের পেশার মধ্যেই যাওয়ার চেষ্টা করে। তার মানে আমরা জন্মগতভাবে তো এটা পারলাম, কিন্তু পরিবেশগতভাবে যদি আমাদের নিজেকে পরিবর্তন করতে হয় তাহলে দেখবেন আমরা টিভিতে ভালো মাঝে মাঝে দেখি এই কম্পিটিটিভ এক্সামের জন্য কোটার কথা শুনি। কোটা কোটা বলে একটি স্থান আছে, সেখানে গিয়ে সবাই পড়াশোনা করে। কেন পড়াশোনা করে? সেখানকার পরিবেশটাই হলো পড়াশোনার পরিবেশ। হাই র্যাঙ্কে যারা চাকরি বাকরি করে সেই সব জায়গায় গিয়ে কিন্তু বাড়ি থেকে যে পড়াশোনা হবে তা নয়, কিন্তু একটি পরিবেশে কিন্তু এফেক্ট করে। সেই পরিবেশে গিয়ে যদি সে ট্রেনিং নেয়, টিচিং নেয়, তাহলে কিন্তু তার পড়াশোনাটাও কিন্তু ভালো হবে। ঠিক একই রকমভাবে আমরা যদি উন্নত পরিবেশে বসবাস করি তাহলে কিন্তু আমাদের চারিত্রিক গুণাবলীগুলোও কিন্তু উন্নত হবে, আমাদের বিকাশগুলোও কিন্তু উন্নত ধরনের হবে। উল্টোটাভাবে সবসময় যদি আমরা চুরি ডাকাতি, যারা খুনাখুনি করে, যারা সবসময় বাজে কাজ করে, তাদের সঙ্গে যদি আমরা মিশি, আমাদেরও কিন্তু তাদের সঙ্গে সঙ্গে থাকতে থাকতে কিন্তু আমাদের মানসিকতাও কিন্তু সেই নিচু মনের হয়ে আসবে। সেই জন্য আমাদের সবসময় উঁচু মানসিকতা, ভালো মানসিকতার লোকদের সঙ্গে মেলামেশা করা উচিত। 13 নম্বর, ক্রিয়াগত পরিবর্তন। বিকাশ মানুষের জটিল থেকে জটিলতর ও কর্মসম্পাদনে অগ্রণী ভূমিকা পালন করে। অর্থাৎ বিকাশ হলো ক্রম উন্নয়নশীল ক্রিয়াগত পরিবর্তনের প্রক্রিয়া।
14 নম্বর, বিকাশের লিঙ্গগত পার্থক্য দেখা যায়। স্ত্রী পুরুষের মধ্যে বিকাশের পার্থক্য আছে। মেয়েরা ছেলেদের থেকে অনেক আগে পরিণত হয়, মেয়েদের বয়ঃসন্ধিক্ষণ ছেলেদের থেকে অনেক আগে আসে। এটা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। যে ছেলেটি 10 বছরে যতটুকু ম্যাচুরিটি হচ্ছে, বিকাশ হচ্ছে, সেই মেয়েটি কিন্তু 8 বছরে, 7 বছরে, তার 1-2 বছর আগে কিন্তু ম্যাচুরিটি হয়ে যায়। বিকাশ, বৃদ্ধি এবং বিকাশ সব দিক থেকে। সেই জন্য দেখবেন বিয়ের বয়স মেয়েদের 18 রাখা হয়েছে, ছেলেদের 21 রাখা হয়েছিল, কারণ মেয়েদের বিকাশ, বৃদ্ধি এবং বিকাশ ছেলেদের তুলনায় 2-3 বছর আগেই হয়ে যায়, কিছু কিছু ক্ষেত্রে তো আরও বেশি আগে হয়ে যায়। এটি ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।